নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর সন্ধেবেলা বলেইছিলাম যে সন্ধেবেলা ব্লগ নিয়ে আসবো, তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। এখন মেয়ের কেক কাটিংয়ের মানে ব্লগ নিয়ে আসবো বলেছিলাম তোমাদেরকে আগের ব্লগেই। তো চলো পুরো ব্লগটাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার মেয়েকে তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, এটাই তোমাদের কাছে আমার পাওনা, আর কিছুই আমি তোমাদের কাছে চাই না। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। মামা আর একবার কাটো, ভাই বোনকে দাও, সবাইকে দাও। আর খাবে না দিদি, ভাইকে দাও, ভাইকে দাও, দিদিকে দাও, সবাইকে দাও। মুখের কাছে যাচ্ছে আবার নিয়ে চলে। দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও। এ বাবু এইটা নে, দাঁড়া, ওটা নিয়ে চলে, এর মধ্যে নেই, আছে তো।
হ্যাঁ তুলে তুলে দেবো উপরে, ফ্যানে তুলে দি।
দাঁড়া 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 দাঁড়া, ফ্যানে তুলে দিয়ে কি হবে?
সেটাই হবে।
নে, হবে না, সেফটি পিন দিয়ে দে।
নিজের মনের মতো হচ্ছে না, তাই তো? হ্যাঁ।
আরে কেউ ধরছে না তো আমি কি করবো?
আমি ধরছি, দাও।
এই নাও।
যাও যাও, সামনে যাও।
যাও, চলে যাও।
না না, অপর দরকার নেই আমার।
বৌদি আর একটু সামনে যাও।
সেফটি পিন দে, সব সেফটি পিন দাঁড়া।
হ্যাঁ বৌদি একা দিয়ে
শেষ হয়ে গেছে, নাও।
পাঁচ মিনিট পরে শেষ।
বুঝতে পারছি না, বৌদি বলতে পারবে। ও বৌদি বন্ধ করবো।
কেক কাটিং হয়ে গেছে, এবারে সবাইকে কেক দেওয়া হবে। তো দেখো এখানে বৌদি, বোন, তারপরে হচ্ছে সবাই মিলে কেক কেটে, আর আর একটা বোন আছে তোমরা চেনো, সোনাই, ও হচ্ছে সবাইকে দিচ্ছে, দেওয়া থাওয়া করছে। আর এদিকে আমিও আছি, কিন্তু ক্যামেরাটা ধরে আছে হচ্ছে একটা আমাদের নতুন বৌমা, সেটা তোমাদেরকে পরে আমি দেখাবো। তো চলো পুরো ব্লগটা দেখো। আর কি বলবো, এখন আমি হয়তো ব্লগের মধ্যে কথা বলতে পারবো না, তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর যেটুকুনি পারবো তোমাদের সঙ্গে অবশ্যই আমি কথা বলবো। তো মাঝখানে হয়তো আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, আমি ভয়েসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো এখন সবাই মিলে কেক খাচ্ছে, আর আমার মেয়ে দেখো।
কি নিজের জন্মদিনের কেক নিজে আগে খেয়ে নিচ্ছ? হ্যাঁ, ভালো খেতে কেকটা।
হ্যাঁ হ্যাঁ,
আমার ব্লগ কেন করবি? বাইরে সবাইকে দিচ্ছে, ওটা ভিডিও করতে বলবো।
কেউ নেই,
এই মেয়ের মাইক হলো না।
এই রেগে গেলাম আমরা, এদিকে ক্যামেরা চালু। আমি রেগে যাচ্ছি না, আমি শুধু এটাই ভাবছি তুই যে এটা করলি এখন আমার চুলকানি হবে। তোর তো চুলকানি রয়েছে।
এই तू कैसा आदमी है, इधर क्या करता है?
তোরা কেকটা নে আর এইগুলো এবার তোরা ঢুকিয়ে দি, নাহলে সব গলে যাচ্ছে।
আমার একটা জিনিস বলার আছে, বলে দেবো ব্লগে?
হ্যাঁ।
চামচটা আমার ফুটো দিয়েছে।
লাস্টে চামচে চামচের পিছনে পড়েছে।
এটা কি ডায়েট চামচ?
হ্যাঁ, এটা খেলে তুমি আরো রোগা হয়ে যাবে, তোমার গ্যাস হবে না।
অম্বলটা হতে পারে।
ওইটা দিয়ে বেরিয়ে যাচ্ছে গ্যাসটা, আর বাদ বাকিটা তোমার পেটে যাচ্ছে। এই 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 বোন নে, বোন নে।
এ বাবা, মুখে দিয়ে দিল
বাবু খেয়েছিস কেক?
এ কোথায় ফেলবো গো বৌদি এগুলো?
এই যাই কেক দিবি তো? তোর জামাইবাবু যদি এক হাত দূরে গিয়ে দাঁড়িয়ে থাকে কে দেবে? সরো।
দিতে হবে কি?
ওই তো ওরা ছিল না তো।
বৌদি সব একা খাবে নাকি ওগুলো?
এ আমার ফোনে ফোন করো, দেখেছিস তোর বোন কেকগুলো খাই না নষ্ট করছে।
কে কেক খাবে?
এই মই মই খেতে বসিয়ে দাও।
বোন
লাগবে?
আর একটা
আর একটা?
সঞ্জয়দা সঞ্জয়দা ওখান থেকে ঘুরে ঘুরে একটু তোল, আমি
এক দুই তিন চার পাঁচ ছ নম্বর টোকেন কোথায়? ছ নম্বর
আরে আরে ছটা টোকেন কার কাছে? আরে দাদা ভাই,
হ্যাঁ বাবু কোথায়? আয় না, আয় আয়।
আরে রাজু কি আগে টোকেন পেয়েছে এক নম্বরে?
সেটা কোনো ব্যাপার না, এখন ছ ছটা করে যাচ্ছে।
আমার টোকেনটা কোথায়?
ছ নম্বর টোকেনটা দাও।
আমার টোকেন কই? ও তো ঘরে ঢুকতে দিচ্ছে না।
এই এর উপর রাখতে রাখতে বলছি আমি।
চিৎকারি করে যাও, কাজের কিছু নেই।
তোর সংসারটা আমি ভাঙতে চাই না, জোড়া থাকবে। এই তো বাবা,
শোন, তুই তো অনেক আচ্ছা খাও, যে কটা একটা করে খাবি, যাতে কর খাও।
ঠান্ডা হয়েছে, এটা কোন না বড় দেখে মশারি এনেছে, সেই মশারি আজকে সবাই মিলে ওই ভিডিওটা করবি।
সেই মশারিটা? হ্যাঁ। এই না, সেই মশারি না, বানিয়ে গেছে নতুন, বিশাল বড়।
না না, আমার নতুন নিয়ে এসেছে। কি এখানে যতগুলো এখানে যতগুলো মোষ আছে, যদি ওটা
কি বাবা?
আজকের মোষ হবে, গরু হবে, বাছুর হবে, সবাই একসাথে শোবে।
হ্যাঁ তো দেখেছিস তো? Thank you.
ছবিটা
চিন্তা করো না, তোমার আমি একটা ভালো সুন্দর দেখে একটা দিয়ে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ।
যার মেয়ের জন্মদিন তাকে কেউ সেবা করছে না। আচ্ছা শোনা, চলো ছাদে চলো, ছাদ দেখাবো, চলো শোনা।
সবাই খেতে বসে গেছে, তোমরা দেখলে। আর আমি তোমাদের মাঝখানেই শেয়ার করছি, তোমাদের সঙ্গে বিরিয়ানিটা এনেছিল যখন তখন আর আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখানে বিরিয়ানি পার্সেল করে নিয়ে চলে এসেছে। আর বৌদি এদিকে অনেক কিছুই করছে, দেখছিলে তোমরা। আর সবাই মিলে সবাই খুব খুব মজা করছি, তোমরা কোনো মাইন্ড নিও না, কোনো কথা যদি একটা ভুল বলে থাকি আমরা ইয়ার্কির মাধ্যমে, আমরা নিজেরা নিজেরা, তো তোমরা সেটাকে কোনো খারাপ কিছু ভেবো না। তো চলো, আশা করি খুবই ভালো লাগছে তোমাদের ব্লগটা। তো আমরা খুবই মজা করেছি সবাই মিলে, তো তোমরা পুরোটাই দেখেছো, আরও দেখতে থাকো আগে।
এ রাজুর জন্য তো বসলাম, নাহলে আর কারোর জন্য বসতাম না গো।
টেবিলটা নিয়ে ওটা তুলে দিয়ে ওটা বন্ধ করে দাও না।
আমি রাজুকে সম্মান করি অনেক।
ওর উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটা করে দিতে
ভালো লাগছে ভিডিওটা করতে।
ভালো লাগছে?
হ্যাঁ
বাবা, আমি তো বিরক্ত হয়ে যাচ্ছি। সেদিনকে সারা দুপুর আমাকে জ্বালিয়ে খেয়েছে রবিবার দিনকে। আর বলো কেন তোমার ভালো লাগছে?
এসে দেখো মোটা।
আবার বাবা খাইনি সারা দুপুর।
যায়নি।
যা।
এ সোনাই তো পেঁয়াজ আর জলের জন্য আছে, তুমি কেন ব্যস্ত হচ্ছিস? তরকারিতে লঙ্কা দেয়, অনেক লঙ্কা ছিল আছে এর মধ্যে দে, ধুয়ে দে। একটু শসা হবে?
হ্যাঁ হ্যাঁ, ছজনকে টেবিলে বসাবো, চলো।
করে দিচ্ছি।
না না।
আজ তো বড় কিছু মাংস।
না না, আমি চলে যাচ্ছি, ওরা থাক।
ওই দেখো,
তাহলে তুই ডাকলি কেন? আমি চলে যাচ্ছি তাহলে।
ও বাবা, কেন গো এরকম করে এত রাত্রিরে?
কেন বলবো? আমি একদম উঠতে পারবো না সকালবেলা, আমার যে অসুবিধা, সাতটার সময় পড়তে আসবে, আমার একদম অসুবিধা।
ফটো তুলি, ভিডিও।
চোখ খুলতে পারবো না সাতটার সময় পড়তে আসবে,
দুঃখে মাংস খাচ্ছে, চলে যেতে হবে।
খুব অসুবিধা। এই তাও গেলে নিশ্চিন্তে ঘুমাবো।
পুরো ব্লগটা আজকের সুন্দরভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, তার কারণ হচ্ছে আমার দেওরের বউ, যে নতুন বউ, আমি তোমাদের সঙ্গে আমার ননদের অ্যানিভার্সারির সময় ওর সঙ্গে ওকে আমি তোমরা তোমাদেরকে দেখিয়েছিলাম, পরে আমি নেক্সট টাইম কোনো ব্লগে দেখিয়ে দেবো। এর হচ্ছে এই হচ্ছে আমার দেওর, তার বউ। পুরো ব্লগটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার কর মানে করতে পেরেছি আমি তার জন্য। তো চলো আজকে মতন ব্লগটা এখানেই শেষ করছি। আমার মেয়ের বার্থডের পার্ট টু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ফাইনাল অনুষ্ঠান শেষ আজকের। তো চলো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর আমার মেয়েকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। চলো টাটা।